সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন LTV twenty four, আপনাদের সাথে রয়েছি আমি রমজান। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি দক্ষিণ কোরিয়ার nami island.
ও নেই থা রাইখা হ,
nami island দক্ষিণ কোরিয়ার একটি জনপ্রিয় পর্যটন স্থান, যা তার মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত।
রাখো নেই রাখো।
এটি চুনচন শহরের কাছে উত্তর হান নদীর মধ্যে অবস্থিত এবং আধা চাঁদের মতো আকৃতির একটি দ্বীপ। nami island প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে শীতের মনোমুগ্ধকর দৃশ্য এবং পাতা ঝরার রং পর্যটকদের মুগ্ধ করে। দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো গিঙ্কো ও মেটেসিকুইয়া গাছের দীর্ঘ সারি। শীতকালে পাতা ঝরে যাওয়ার পর এই গাছগুলি বিশেষ মায়াবী পরিবেশ তৈরি করে। বসন্তে ফুলে ফুলে ভরে ওঠে এ দ্বীপ, গ্রীষ্মে সবুজের আচ্ছাস্থান। শরতে গাছের পাতাগুলো লাল, কমলা আর হলুদের মিশ্রণে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। শীতে বরফে ঢাকা দ্বীপটি হয়ে ওঠে একটি রূপকথার মতো স্থান। নামি আইল্যান্ডের বিশেষ জনপ্রিয়তা এসেছে উইন্টার সোনাটা নামে একটি কোরিয়ান ড্রামার শুটিং লোকেশন হিসেবে।
ও, এইটাই তাহলে ওই বুট গুলা যে বুট দিয়ে যে মানুষ যাইতেছিল না?
শীতের পাতা ঝরা দৃশ্যগুলো এই শোতে অত্যন্ত আবেগময়ভাবে তুলে ধরা হয়েছে। শীতকালে পাতাগুলো তাদের জীবনচক্র শেষ করে গাছ থেকে ঝরে পড়ে। এই সময় প্রাকৃতিক রংবদল দেখা যায়। প্রথমে পাতাগুলো সবুজ থেকে হলুদ হয়ে যায়, পরে কমলা, লাল এবং ব্রোঞ্জ রং ধারণ করে। ঝরা পাতাগুলো মাটিতে পড়ে পরিবেশ সোনালি লালচে এক কার্পেট তৈরি করে। শীতের পাতা ঝরা প্রকৃতির একটি বার্তা যে শীত আসছে এবং নতুন করে শুরু হওয়ার প্রস্তুতি। নামি আইল্যান্ডের এই গাছপালার শীতকালীন সৌন্দর্য যেন প্রকৃতির এক সুরলা সিম্ফনি। পাতার রং পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের মনে করিয়ে দেয় সময়ের পরিবর্তন ও প্রকৃতির সঙ্গতি। শীতের পাতা ঝরা দৃশ্য যেন আমাদের জীবনের মায়াবী ও চিরন্তন চক্রের কথা বলে। যাই হোক, দক্ষিণ কোরিয়ার নামি আইল্যান্ডের বর্ণনা করে শেষ করা যাবে না। অত্যন্ত সুন্দর একটি পার্ক দেখার মতো এবং আপনারা তা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন। দক্ষিণ কোরিয়া হতে LTV twenty four এ ধরনের চিত্র আপনাদের সামনে নিয়ে আসে। LTV twenty ফোরের কর্ণধার আপনাদের সামনে কথা বলছে।
ভিডিওটি ভালো লাগবে তখনই যখনই আপনাদের মন্তব্য আমরা কমেন্ট বক্সে দেখতে পাবো।
ও হ, ওই যে ওই যে
ভিডিওটি ভালো হোক বা মন্দ হোক, যাই হোক না কেন আপনাদের
বাবা,
পাহাড়গুলা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
মতামত প্রত্যাশা করছি।
ওই যে ওই যে ওই যে লড়তাছে
রোজা
আপনাদের মতামতের উপর
এই রশিটা,
ভিডিও করে একটা পাহাড়গুলা হিন্দে যে
ভিত্তি করেই LTV টোয়েন্টি ফোর আপনাদের সামনে দক্ষিণ কোরিয়া হতে বিভিন্ন পর্যটন এলাকার দৃশ্য চিত্র
ওই যে দেখছো ওই যে ও হো
এমনি করে
ধারণ করতে আগ্রহী হবে বা প্রত্যাশা রাখে।
পূজা বাজা বলেছে।
সুতরাং কষ্ট করে চিত্র ধারণ করা এ ধরনের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং খারাপ হলে সেটার জন্য কমেন্ট প্রত্যাশা করছি।
ভয়েস দিব।
দক্ষিণ কোরিয়ার nami island ঘুরে সারাদিনও শেষ করা যাবে না। মোটামুটি অনেক বড় এবং দেখার মতো একটি আইল্যান্ড। এখানে রাত্রি যাপন করারও সুব্যবস্থা আছে। তো যাই হোক, এলটিভি টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি মনের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ ও ভালোবাসা। Ramjan Ali, L T V twenty four, দক্ষিণ কোরিয়া।